বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এই বেওয়ারিশ হাসপাতালে আজকে এই আমাদের যে বেওয়ারিশ মা বাবারা রাস্তা থেকে তুলে নিয়ে আসি, শরীরের বিভিন্ন অংশ পচে গলে পোকা পড়ে গিয়েছে, যারা শয্যাশয়ী মৃত্যু পথযাত্রী, ইলেকট্রিক বেডের প্রয়োজন হয়। সবসময় আমরা চেষ্টা করি, আসলে অনেক সময় আমাদের হয়ে ওঠে না, যেহেতু আমাদের চাওয়ার কোনো অপশন নাই। স্বেচ্ছায় কেউ যদি অংশগ্রহণ করে শুধু সেটাই মাত্র আমরা গ্রহণ করি। বুস্ট করে কিংবা টাকা চাওয়ার কোনো অপশনই আমাদের কাছে নাই। তো আল্লাহর রহমতে আল্লাহ পাক উসিলা করেছে, রহমত করেছে। দুবাই প্রবাসী কামাল ভাই, উনি ওনার সহযোদ্ধা ভাইদের মাধ্যমে এবং ওনার আম্মু এখানে রয়েছে, 25,000 টাকা এখানে রয়েছে, আমাদের বেওয়ারিশ হাসপাতালের জন্য পাঠিয়েছে এবং আমরা ওনাকে এটার মেমোটিকেও পাঠিয়ে দিচ্ছি এবং আমরা আনুষ্ঠানিকভাবে ম্যানেজারের কাছে এটা হস্তান্তর করছি এবং তাকে মেমো দিয়ে দেওয়া হয়েছে ভাইয়ের জন্য ওনার আম্মুর কাছে। তো যাই হোক, আমরা ধন্যবাদ জানাচ্ছি কামাল ভাই এবং ওনার সঙ্গীদের। পল্লী বাংলার পণ্য কিনুন, বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকুন। আমাদের পল্লী বাংলা পণ্য দিয়ে আমরা এটি পরিচালনা করার চেষ্টা করছি, তাই সবাই আমাদের পল্লী বাংলার পণ্য কিনবেন। পণ্য কেনার নাম্বার হচ্ছে 01810933933। আবারও বলছি, পল্লী বাংলা থেকে কোনো পণ্য কিনতে হলে 01810933933-তে ফোন করে পণ্য কিনতে পারেন। এবং পাশাপাশি দুবাই প্রবাসীদের পক্ষ থেকে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে 5টি ইলেকট্রিক বেড উপহারের জন্য যারা স্পন্সর করেছেন, এজন্য কামাল ভাইকে ধন্যবাদ। এবং আমি যে ভাইরা আমাদের সাথে আস্থা প্রকাশ করেছেন সার্বিকভাবে, এবং ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের কারণেই আসলে আমাদের হাতে এগুলো আসিয়া পৌঁছেছে। মোহাম্মদ কামাল উদ্দিন ভাই দুবাই প্রবাসী, মোহাম্মদ ইরফান আলী ভাই দুবাই প্রবাসী, মোহাম্মদ শাহজাহান ভাই দুবাই প্রবাসী এবং মোহাম্মদ রুবেল ভাই দুবাই প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী এবং মোহাম্মদ ইমাম হোসেন দুবাই প্রবাসী। এই ভাইদের অর্থায়নে এবং এই ভাইদের সহযোগিতায় ভালোবাসায় আজকে আমরা এই সুন্দর কার্যক্রমটি সম্পন্ন করতে পেরেছি এবং এটি একটি অনন্য দৃষ্টান্ত এবং উদাহরণ। ওনাদের মতো অন্যান্য যে সমস্ত ভাইরাও আছেন, আপনারাও ছোটোখাটো পরিসরে এই বেওয়ারিশ হাসপাতালের পাশে দাঁড়াতে পারেন। আবারও বলছি, এই হাসপাতালের জন্য কোনো টাকা পয়সা, চাঁদার বই, রিসিট কিংবা কোথাও টাকার জন্য কারো কাছে যাওয়া, এই ধরনের কোনো কিছুই করা হয় না। শুধুমাত্র তাওয়াক্কালতু আল্লাহ, স্বেচ্ছায় কেউ সম্পৃক্ত হলে শুধু সেটাই। তাই আপনারা যদি যারা দান করার কথা চিন্তা করছেন, নিশ্চিন্তে চোখ বন্ধ করে নির্ভেজাল এবং অথেন্টিক একটি জায়গায় যদি আপনারা দান করতে চান, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল রয়েছে। এটা একটু নিচে নামে, আবার ধরো একটু নিচে নামাও। এই আমাদের এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বার এবং এই আমাদের এই নাম্বারে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাছ থেকে আমরা এটা একটু স্থির করে কয়েক সেকেন্ড ধরে রাখো যাতে সবাই স্ক্রিনশট নিতে পারে। অথেন্টিক এবং নির্ভেজাল বাংলাদেশের সবচেয়ে সলিড কোনো জায়গা থাকলে বেওয়ারিশ মানুষদের জন্য আপনারা নিশ্চিন্তে এখানে আপনাদের পরামর্শ, ভালোবাসা, অনুদান কিংবা কোনো না কোনো উপহার পাঠিয়ে বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকতে পারেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি দুবাই প্রবাসী কামাল ভাই সহ ইরফান ভাই, শাহজাহান ভাই, রুবেল ভাই এবং ইমাম হোসেন ভাইকে ওনাদের জন্য আমরা দোয়া এবং আমাদের বেওয়ারিশ মা বাবাদের পক্ষ থেকে দোয়া থাকবে। আজকের এই ভালোবাসার উপহার উঠিয়ে দিতে কামাল ভাইয়ের মা নিজেই আসছেন, এটাই আমরা সবচেয়ে বেশি আপ্লুত হয়েছি। এবং আমরা এই মা, আমার মা নেই এবং উনিও একজন আমাদের মা, ওনার জন্য আমরা দোয়া করি। এবং আপনি কেমন দেখছেন এবং এই মানুষগুলোর জন্য এখানে এটা করতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনি তো খাবারও নিয়ে আসছেন এর আগে, তো এখন আবার এই কার্যক্রমটা করছে আপনার ছেলে। মানুষ তো টাকা পাইলে জমানোর চেষ্টা করে, কিন্তু এই খাতে খরচ করা এটা তো অনেক বড় মনের ব্যাপার। তো এটাতে আপনার টাকাটা লস হয়ে যাচ্ছে মনে হচ্ছে না?
না না না, লস হইতেছে না, আমার ভালো লাগতেছে।
আপনি তো নিজের চোখে দেখছেন, কেমন লাগছে আপনার কাছে? ইনশাল্লাহ আপনার ছেলে যে এটার সাথে যুক্ত আছে এটাতে আপনি খুশি, আর ভবিষ্যতেও যাতে থাকে দোয়া করবেন।
হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ, দোয়া করতেছি বাবা।
মাশাল্লাহ। আপনি এখানে, আপনাদের বাড়ি কোথায় এখানে?
আমাদের বাড়ি রাঙ্গুনিয়া গোসারা বাসা বাবার মাজার আছে না, বাসা বাবার মাজারের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাঙ্গুনিয়া গোসারা বাজা বাবার মাজারের পাশে। তো চট্টগ্রামের কৃতি সন্তান কামাল ভাই এবং ওনার সহকর্মীরা, আল্লাহ পাক সবাইকে রহমত বর্ষণ করুক এবং যোগ্য মায়ের যোগ্য সন্তান, ওনার সন্তান স্ত্রী ওনারাও রয়েছে কামাল ভাইয়ের। এবং এই মা সত্যিকারের একজন গর্বিত মা, যিনি তার সন্তানকে সঠিক শিক্ষা দিয়েছেন এবং সন্তানও ভালো কাজ করতে গিয়ে মাকেও সংশ্লিষ্ট করেছে। এরকম যাতে আমাদের দেশের দৃশ্যপট যদি হয়, আমাদের দেশ মানবিকতা এগিয়ে যেতে আর ভুল হবে না কিংবা দেরি হবে না। আদারওয়াইজ যদি সবাই অর্থের দিকে আমরা চিন্তা করি, মানবতা মরে যাবে এবং এই মানুষগুলোর অভিশাপ আমাদের এই বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তাই মানুষগুলোর জন্য সরকার যতক্ষণ না কিছু করছে, আমরা যাতে করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। কামাল ভাই এবং কামাল ভাই সহকর্মী ভাইদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে তারা যাতে আমাদের এই ধারা অব্যাহত রাখতে পারে। এবং যারা প্রবাসী আছেন ওনাদের কাছে সবচেয়ে বড় মেসেজ হচ্ছে, প্রতি 2 দিনে আমাদের এক বস্তা চাল লাগে 50 কেজির। মাত্র 3000 টাকা দিয়েও আপনি এক বস্তা চালের পয়সা দিয়ে এই হাসপাতালের পাশে থাকতে পারেন। এই নাম্বারটুকু আরেকবার আমরা দেখি শেষ করছি, একটু নামাও। এই নাম্বারটিকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি কখনো দান করতে হয়, মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল, তাদের জন্য এই নাম্বার এবং এই স্বতন্ত্র বেওয়ারিশ হাসপাতালের অ্যাকাউন্ট নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ চায় তো ইনশাআল্লাহ এই মানুষগুলো আমাদের কারণে হয়তোবা পরকালে আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করবে। আমরা সেই সুপারিশের আশায় তাদের সেবা করে যাব ইনশাআল্লাহ। আবারও খালাম্মাকে ধন্যবাদ জানিয়ে, কামাল ভাই এবং কামাল ভাই সহকর্মী ভাইদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।